Krishna. দেবগুরু বৃহস্পতির ব্রতকথা। এই ব্রতকথা যে ভক্তি ভরে শুনবে তার সমস্ত দুঃখ কষ্ট আর্থিক সংকট কেটে যাবে। প্রাচীনকালে এক গরিব ব্রাহ্মণ ছিলেন, তার কোনো সন্তান ছিল না। তার স্ত্রী সব সময় ময়লা বেশভূষা পরে থাকত, স্নান করত না, কোনো দেবতার পূজা বা ব্রতাদিও করত না। সকালে উঠেই আগে যা খাবার পেত তাই খেত। তার ফলে ব্রাহ্মণ খুবই দুঃখী মানে দুঃখিত ছিলেন। স্ত্রীকে তিনি অনেক বলেও কিছু প্রতিকার করতে পারেননি। এই সময় ঈশ্বরের কৃপায় ব্রাহ্মণের একটি কন্যা হলো। দেখতে দেখতে মেয়েটি বড় হতে লাগলো। সে প্রতিদিন স্নান করে ঈশ্বরের আরাধনা করত। তারপর সে বৃহস্পতিবার ব্রত পালন করতে লাগলো। পূজা পাঠ সমাপ্ত করে কন্যাটি যখন পাঠশালায় যেত তখন এক মুঠো যব হাতে করে নিয়ে যেত আর পথে ছড়াতে ছড়াতে যেত। দেবতার কৃপায় সেই যব সোনা হয়ে যেত। পাঠশালা থেকে ফেরার পথে সেই যব, সোনার যব ওই কন্যাটি আঁচলে বেঁধে ঘরে আনত। একদিন সেই কন্যাটি সোনার যব দিয়ে পায়েস রান্না করছিল। সেদিন ছিল বৃহস্পতিবার। ব্রাহ্মণ তাই দেখে বলল, মা, সোনার যবে কি পায়েস হয়? বাবার কথা শুনে মেয়েটি মনে মনে বললে, হে বৃহস্পতিদেব, সোনার পায়েস দিয়ে তোমার পুজো দেব ভেবেছিলাম, কিন্তু তা আর হলো না। আশ্চর্য ব্যাপার, মেয়েটি চিন্তা করবার সাথে সাথেই সোনার পায়েস হয়ে গেল। তারপর থেকেই মেয়েটি রোজ সোনার যবের সোনার যব পেত পেতে লাগলো। তার ফলে দিনে দিনে সেই গরিব ব্রাহ্মণের অবস্থা ফিরতে লাগলো। একদিন কন্যাটি সোনার যব পরিষ্কার করছিল। সেই সময় সেই দেশের রাজপুত্র ভ্রমণে বেরিয়ে ঘুরতে ঘুরতে ব্রাহ্মণের কুঠিরের সামনে এসে ব্রাহ্মণ কন্যাকে সোনার যব পরিষ্কার করতে দেখে সে অবাক হয়ে গেল। তারপর রাজপুত্র কাউকে কোনো কথা না বলে ফিরে গেল প্রাসাদে আর খাওয়া দাওয়া বন্ধ করে নিজের ঘরে শুয়ে রইল চুপ করে। রাজা রানী এই সংবাদ পেয়ে রাজপুত্রের কাছে এসে তার কারণ জিজ্ঞাসা করাতে রাজপুত্র বলল, বাবা, আপনার দয়ায় আমার কোনো কিছু দুঃখ নেই, কেউ আমাকে কটু কথাও কোনোদিন বলেনি, কিন্তু রাজ্যের শেষ প্রান্তে আমি যে ব্রাহ্মণ কন্যাকে দেখে দেখে এসেছি তাকেই আমি বিবাহ করতে চাই, যে সোনার যব পরিষ্কার করছিল।
রাজপুত্রের কথা শুনে রাজা আশ্চর্য হয়ে বললেন, এ কি, কখনো সম্ভব হয়? যদি তুমি আমাকে দেখাতে পারো তাহলে আমি কথা দিচ্ছি তারই সঙ্গে তোমার বিয়ে দেব। রাজপুত্র তখন সব বলল। রাজা সব শুনে মন্ত্রীকে পাঠালেন ব্রাহ্মণের কাছে। মন্ত্রী ব্রাহ্মণকে সব বললেন। ব্রাহ্মণ আনন্দিত মনে রাজপুত্রের সঙ্গে নিজের মেয়ের বিয়ে দেওয়ার জন্য প্রস্তুত হলেন। তারপর শুভ দিন শুভ ক্ষণে রাজপুত্রের সঙ্গে ব্রাহ্মণ কন্যার বিবাহ হয়ে গেল। কন্যাটি স্বামীর ঘরে যাবার পরেই আবার ব্রাহ্মণের দুঃখ দরিদ্র দেখা দিল। একদিন ব্রাহ্মণ দুঃখ কষ্ট সহ্য করতে না পেরে নিজের মেয়ের কাছে গেল। মেয়ে বাপের দুঃখ কষ্টের কথা শুনে দুঃখিত হলো আর মায়ের কথা জিজ্ঞাসা করল। তখন ব্রাহ্মণ তার স্ত্রীর কথা সব বলল। ব্রাহ্মণ কন্যা তখন অনেক অর্থ দিয়ে পিতাকে আবার বাড়ি পাঠিয়ে দিল। সেই অর্থ দিয়ে ব্রাহ্মণের কিছুদিন সুখে কাটল বটে, কিন্তু আবার দুঃখে পড়ল। তখন ব্রাহ্মণ আবার গেল মেয়ের কাছে, তাকে সব কথা বলল। কন্যা সব কথা শুনে বলল, বাবা, আপনি মাকে আমার কাছে নিয়ে আসুন, আমি তাকে বিধি ব্যবস্থা সব বলে দেব। ওই সব মেনে চললে দুঃখ দারিদ্র্য আর থাকবে না। তো মেয়ের কথা শুনে ব্রাহ্মণ তার স্ত্রীকে নিয়ে মেয়ের ঘরে গেলেন। মেয়ে মাকে বলল, মা, তুমি প্রাতকালে উঠে প্রথমেই স্নানাদি করে শ্রী বিষ্ণু ভগবানের পূজা করবে, তোমার সব দুঃখ কষ্ট দূর হবে। এই বলে মাকে কাছে রেখে দিল। মা কিন্তু মেয়ের কথা না শুনে সকালে উঠেই মেয়ের এঁটো খাবার খেয়ে নিল। মায়ের ব্যবহারে মেয়ের খুব রাগ হলো। সে সব জিনিসপত্র একটা ঘরে রেখে বন্ধ করে তালা দিয়ে রাখলো এবং অন্য ঘরে মাকেও রাখলো। সকালে সে উঠে মাকে স্নানাদি করিয়ে পূজা পাঠ করালো। তার ফলে মায়ের সুবুদ্ধি হলো এবং প্রতি বৃহস্পতিবার ব্রত করতে লাগলো। এই ব্রতের প্রভাবে তার মা খুব ধনবতী হলো এবং পুত্রবতীও হলো। দেবগুরু বৃহস্পতিদেবের কৃপায় সন্তানাদি সহ বহু সুখভোগ করে পরলোকে স্বর্গে গেলেন। এই ঘটনা দেখে এবং পুত্রবধূর কাছে ব্রতের কথা শুনে রাজাও বৃহস্পতিবার ব্রত করতে শুরু করলেন।
ব্রতের প্রভাবে রাজার ধন ঐশ্বর্য দিন দিন বেড়ে যেতে লাগলো, কিন্তু রাজা দুবার ব্রত করতে ভুলে গেল। তার ফলে বৃহস্পতি দেব খুবই রুষ্ট হলেন। তখন রাজার রাজত্বে নানা রকম অভাব অনটন দেখা দিল। একদিন রাজাকে বৃহস্পতিদেব সব বললেন। রাজা তখন নগরে ঘোষণা করে দিলেন যে আমার রাজ্যে সকলে বৃহস্পতিবার ব্রত করবে। তাছাড়া আরও ঘোষণা করে দিলেন যে আমার প্রজারা আজ এই বৃহস্পতিবারে কেউ রান্না করবে না, ঘরে আগুনও কেউ জ্বালাবে না, সকলেই আমার এখানেই আহার করবে। যদি কেউ আমার আজ্ঞা পালন না করে তার মৃত্যুদণ্ড হবে। রাজার আজ্ঞানুসারে সমস্ত প্রজা রাজবাড়িতে খেতে এলো, কিন্তু একজন কাঠুরে খুব দেরিতে এলো। রাজা তাকে গোপনে নিয়ে গিয়ে পৃথক ঘরে আহার করাতে বসালেন। সেই ঘরে রানীর মুক্তা হার ছিল। হঠাৎ সেটা আর পাওয়া গেল না। রানী ভাবলেন ওই লোকটাই মুক্তাহার চুরি করেছে। এই সন্দেহ করে কাঠুরিয়াকে বন্দি করে কারাগারে রাখা হলো। ওই কাঠুরিয়া ছিল একজন রাজা। দেবতার কোলে রাজ্যহারা হয়ে তাকে কাঠ কেটে জীবিকা নির্বাহ করতে হচ্ছিল। যাই হোক, কাঠুরিয়া কারাগারে বন্দি হবার পর চিন্তা করতে লাগলেন, কি জানি পূর্বজন্মে কী পাপ করেছিলাম যার জন্য এই মানে শাস্তি ভোগ করতে হচ্ছে আমাকে। ঠিক এই সময় দেবগুরু বৃহস্পতি সাধুর ছদ্মবেশে সেখানে উপস্থিত হয়ে রাজাকে বললেন, ওরে মূর্খ, তুই বৃহস্পতি দেবতার কোপে এই দুঃখ পাচ্ছিস। যাক, চিন্তা করিস না, বৃহস্পতিবার দিন তুই কারাগারের দরজায় কিছু পয়সা পাবি, তাই দিয়ে বৃহস্পতিদেবের পূজা করবি, তাহলেই তোর সব কষ্ট দূর হবে। বৃহস্পতিবারে কারাগারের দরজায় বন্দি কিছু পয়সাও পেল। সেই পয়সা দিয়ে বন্দি দেবগুরু বৃহস্পতিদেবের পুজো করল। সেই দিনই রাত্রে ওই দেশের রাজাকে বৃহস্পতিদেব স্বপ্ন দিয়ে বললেন, রাজা, তুমি যাকে বন্দি করে রেখেছ সে নির্দোষ, ওকে ছেড়ে দাও। রানীর হার রানীর ঘরের বিছানায় পড়ে আছে। যদি তুমি আমার আদেশ অমান্য করো তাহলে আমি তোমার রাজ্য ধ্বংস করে দেব। রাত্রে স্বপ্নে দেখে রাজ্য রাজা প্রাতঃকালে উঠে রানীর ঘরে হার পেয়ে গেল এবং কারাগার থেকে কাঠুরিয়াকে মুক্ত করে এনে ক্ষমা চেয়ে রাজার উপযুক্ত বসন ভূষণ পরিয়ে দিলেন। তারপর অর্থ দিয়ে বিদায়ও দিলেন। রাজা বৃহস্পতিদেবকে স্মরণ করে কাঠুরিয়াকে বেশ ত্যাগ করে রাজবেশে নিজের রাজ্যের দিকে রওনা হলেন। রাজ্যে ফিরে এসে রাজা খুব আশ্চর্য হয়ে গেলেন। চারিদিকে নতুন নতুন ধর্মশালা, মন্দির, পুকুর, সরোবর, কুয়ো, বাগান গড়ে উঠেছে। চারিদিকে যেন ঝলমল করছে। রাজা জিজ্ঞাসা করে জানলেন যে রানী এই সব করেছেন। শুনে রাজার রাগ হলো। তিনি প্রাসাদের দিকে এগিয়ে গেলেন। সেই সময় রাজার পুরাতন চাকরটি বাইরে ছিল। সে রাজাকে দেখেই চিনতে পারল আর রানীকে সংবাদ দিল। রানী এসে রাজাকে অভ্যর্থনা করে অন্তঃপুরে নিয়ে গেল। রাজা জিজ্ঞাসা করলেন, এত ঐশ্বর্য তুমি কোথায় পেলে? রানী বললেন, মহারাজ, আপনার নিশ্চয়ই মনে আছে আমি বৃহস্পতিবার ব্রত করতাম বলে আপনি আমাকে কত ঠাট্টা করতেন। এমনকি একদিন আপনি রাগে আমার ব্রতের জিনিসপত্র নষ্টও করে দিয়েছিলেন। তারপর থেকেই আমাদের রাজ্যে নানা রকম অমঙ্গল দেখা দেয়, মড়ক লাগে, রাজভাণ্ডার অর্থ শূন্য হয়, অন্নাভাব দেখা দেয়। আপনি ক্ষুধার জ্বালায় প্রাসাদ ত্যাগ করে চলে যান, দাস দাসীরাও চলে যায়। আমি নিরুপায় হয়ে দেবগুরু বৃহস্পতিদেবের শরণাপন্ন হয়ে পড়ে থাকি। কতদিন অনাহারে আধ পেটে খেয়ে কেটেছে তার ঠিক নেই। তারপর দেবগুরু বৃহস্পতিদেবের কাছে তোমার কথা জানাই। তিনি স্বপ্নে বলেন, তোর স্বামী এখন কাঠুরিয়া পল্লীতে আছে, পাশের রাজ্যে, আর কাঠ কেটে কোনো রকমে জীবিকা নির্বাহ করছে। তবে তুই চিন্তা করবি না, সে খুব শীঘ্র আসবে। তারই দয়ায় আমি এতদিন রাজ্য পরিচালনা করছি, তারই দয়ায় আজ এত ধন ঐশ্বর্য, প্রজারা সকলেই সুখী। তাই বলছি মহারাজ, আপনি বৃহস্পতিবার ব্রত করুন। রানীর কথায় রাজা জ্ঞান হলো। তিনি বুঝলেন দেবগুরু বৃহস্পতির কোপেই এতদিন তার রাজ্য ত্যাগ করতে হয়েছিল। রানীর পুণ্যেই সে কারাগার থেকে মুক্তি পেয়েছে। রাজা আর কিছু বলতে পারলেন না। সেই বৃহস্পতিবার থেকেই রাজা রাজপুরোহিতকে এনে বৃহস্পতিবার ব্রত অনুষ্ঠান করলেন। গরিব দুঃখীদের অর্থ, অন্ন, বস্ত্র দান করতে লাগলেন। ধীরে ধীরে রাজা ইন্দ্রতুল্য হয়ে পড়লেন। সেই থেকে মর্তলোকে বৃহস্পতিবার ব্রত প্রচারিত হল। জয় বৃহস্পতিদেবের জয়, জয় শ্রী বিষ্ণু ভগবান বিষ্ণুর জয়। harekrishna।